বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানযারা নযরাতান ফিল নুজুম তাকালেন আকাশের বললেন ইন্নী সাকিম আমি যেতে পারব না কারণ অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সাইদান ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক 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 চেহারা একটা হাতির গণেশ স্টাইল এর এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলাম আসা সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের ক্ষোধার

বানাই গতে যিমনা না ফারাধা ইলা আলিহাতে মূর্তিগুলোর কাছে গেলেন তত তাহলে আলা তা কুলুন খাবি না খাবি না ধরে আমি গেছি খা কোরআন থেকে বলছে ঠিক কি না অনিবা블ন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চেতন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মূর্তি গুলার সাইজ আরে হিম ধরবিলামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কথা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পেলেন কুড়াল দিয়ে মারতে আর সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন স্টপ কয় না এটারে মারো না ফাজা আলাহুন জুদাদান সবগুলোর টুকরা টুকরা ইল্লা কবির আল্লাহম বড়টা ছাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্ধে ঝুলায়া দিলেন পরমর্তিটার কাদের মধ্যে ঝুলাই দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাবার বেটার মতো বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সবে সে দেখে সবনাশ বারদা ইব্রাহিম কই আনতা ফালতা বিয়াহিম সবনাশ কে কইছে তুই কইছ তুমি ক আই ন বড়টাই কইছে ওইটা রেজিগেস করো বল ফালাফুল কবির হুম আদা ফাস আলু হুম ইন কানু থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়টা কান্দে ওইটা রেজিগা সবাই কই খাইছে সবাই বলেন ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করছ কেন যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুদিতাল্লাজি কাফার কারো কোনো জবাব নাই লাজা সবাই ইব্রাহিম তুই বড় বেরিয়ে গিয়েছিস নমরুদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেচিয়ে নমরুদের কাছে নিয়ে আলো নমরুদের নাম শুনছেন শোনেন নাই বদয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদ আলাহ কাফের একজন হচ্ছে বখতানাসার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গ এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের কথা গুলো রে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মানা শুরু করলেন সাইয়েদিন ইব্রাহিম সাইয়েদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাযি ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আলো হেওয়া অমিত এবার নমরুর ডায়লগ মারতেছে আলো হেওয়া অমিত আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সৈয়দ ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আনলো ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে দা করে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মিন স্টপ ঢুকায় নাই ও ঢুকায় নাই কয় ইব্রাহিম এই যে দেখ তোমার সামনে প্রথম লোকটারে আমি মৃত্যু দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেয় চিল্লায় পড়ে না সায়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেনই কথা দাও ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেনই পরের লোকটার একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল বেজাল আছে নাই এবার সায়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী কাফা সায়েদান ইব্রাহিম বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও এবার এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রুদের মুখে কোনো জবাব নাই এবার নম্রুদের মেজাজ নরম নাকি গরম কথা কন গরম নিয়ে কয়ে হার এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নম্রুত বোঝে না যে জাগুনের মালিককে। বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দিন ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ রশি ওই রশি যায় কিন্তু সৈয়দিন ইব্রাহিমের পশম জলে না চিল্লায় পড়ে না লাভ আকবর ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তা গুলো কেটে আগুনের কুন্ডলিতে ফেল তক্তা লাকড়ি গুলো আগুনের কুন্ডলিতে ফেলা মাত্র দাও দাউ করে লাকড়ি গুলোকে তক্তা গুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সৈয়দিন ইব্রাহিমকে কে জ্বালায় না সুবান আগুনের মালিক মালিককে কোয় আল্লাহ আজো না নাই তিনি আগুন রে অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটা আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার কুন না ইয়া নার আল্লাহ বললেন আগুন খবরদার আবার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানা রোপায় গম বা ইব্রাহিমের যেন কিছু না হয় কোনি বারদাট ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা পাবিনা আচ্ছা ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কোনি বারদাট ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হব আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল বাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডলিতে কিচ্ছু হয় নাই সুবানলা পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন শুভ তার মানে পুরো আগুনের কুন্ডলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এ আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়ে আল্লাহ আকমার এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগা ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না

আগুন লাগলে দুর্ঘটনা আসে নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে নমরুতরে পূজা করতো আর বলতো নমরুত সবচেয়ে বড় কোদা নমরুত সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নমরুত বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লা আজ ক্রোতরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবেও কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদিম খুদ্দাম কয় তোরাও ঘুসি মার খাদেম খুদ্দাম মনে মনে আজীবন অনেক মাত্র আজ কাম রমারুক সুজুক পাইয়া কিলের উপর কিল আর খুশি আজীবন অনেক কাজ করাইছে আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে শুধু পাই চ মাই খাদেম খোদ্দা ওরাও কি ঘুসি ঘুষাইতে ঘুষাইতে আর মানচিত্রপাল তাই দিছে মাকে মশা বেরোয় না এই মশা ঢুকছে কারাদেশে কথাগণ এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নম্রত কয় এবার আমারে জোতা মাপ কি মার আমরা পরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্স এর জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কন এবার কাঠের জুতা দিয়া খাদন খদ্দামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নম্রত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাউদা মোশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিল্লায়ে পড়ল আল্লাহ ও তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়ে নম্রদের ক্ষমতা নম্রদের বাঁচাতে পারে না চিল্লায়ে বলেন ঠিক কি এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে নমরুদ বলে ইমান ছেড়ে দাও তাহলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লাই বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলেজের টুকরা সন্তানকে আর হাজার কে আমরা ওনারা কি বিবি হাজারা আমরা কি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিম কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে পেরি টু শব্দ রায় মরুভূমিতে ফেলে দিয়ে আসলে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলে যার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সাইদেন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাকে সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ কইতে মনে চায় না এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে ছিয়াশি বছর বয়সে তো আটতেই পারেন কথা কথা সাইদান ইসমাইল যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লাই বলেন কত ছিয়াশি বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয়ে তোমার জায়গা কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় না তার মানে এই পরীক্ষায়ও একটার একটার পর পর একটা একটা আল্লাহ পরীক্ষা আগুনের পরীক্ষায় বাস ফ্যামিলি বিসর্জন দাও পাশ কলিজার টুকরা সন্তানের গলায় ঝড়ি লাগাও বাস এবার আল্লাহ বললেন এরপর তোমার বড় দায়িত্ব দিব তোমাকে হজের হাজ প্রোগ্রামের এমডি বানিয়ে বানাই দিলাম ম্যানেজিং ডাইরেক্টর অফ হাজ সোমান আল্লাহ বললেন আল্লাহ দুদুমর প্রান্তর জনমানব শূন্য মানুষ নাই পাখি নাই কেউ নাই কিভাবে আমি হজের আঞ্জাম দেবো আল্লাহ বললেন ইব্রাহিম হজ প্রোগ্রামের ম্যানেজার গিরি করতে চাইলে তিনটা পেশা তোমাকে বেছে নিতে হবে কয়টা এই তিনটা পেশা এর সমন্বয়ে তুমি হজের প্রোগ্রামের আঞ্জাম দিতে পারবা পেশা নাম্বার ওয়ান তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে পেশা নাম্বার টু তোমার জারুদারগির কাজ করতে হবে পেশা নাম্বার থ্রি তোমার মোয়াজিন গিরি করতে হবে সমান না وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم سيدنا إبراهيم آر كل جاتو كرا شنطان إسماعيل كنية رازمي ستريل كات شروع دي لير الله أكبر

মসিন জি দেরি ঝাড়ো হো কামারে হাতে শোনো আমারে মোনাজাত শোনো শোনো ইয়া ইলাহি আমারে মোনাজাত শোনো আমারে মোনাজাত পড়া না আমিন

আর ব্রাল্লা বললেন তিন নম্বরে মুয়াজ্জিনগিরির কাজ করো ওয়া আদদিন ফিন নাস বিল হজ্জি আতু কারজালাও ওয়া আলাইকুম নিদামির ইয়াতিনা মিন কুল্লি ফাজিন আমী পর বানিয়েছেন এই ঘরে তোমরা হজ করতে আসো সাইয়েদ ইব্রাহিম বললেন আল্লাহ আমি আর আমার পোলা সারা কেউ নাই কে মানুষ নাই আপনারা কেউ না আমি কার সামনে জান দেব আমি কার সামনে ঘোষণা দেব আল্লাহ মানুষ নাই প্রাণী নাই পাখি নাই দৃশ্যমান কিছু নাই কোথায় আমি ঘোষণা দেব

জগতে রুহের জগতে আমাদের কানে পৌঁছে দিয়েছেন রুহের জগতে থেকে এ আজান শুনে আমরা যারা বলার সুযোগ পেয়েছি তাদেরকে এই দুনিয়াতে হজের নসিব আল্লাহ করে দিবেন তার মানে হজ প্রোগ্রামের ম্যানেজার সুবান পরীক্ষা কারে কয় কত প্রকার কি কি হজ প্রোগ্রামের ম্যানেজার বানাইলেন ম্যানেজিং ডাইরেক্টর মহাব্যবস্থাপক হজের আঞ্জাম দাও আর হজের আঞ্জাম দিতে যে তোমাকে প্রথমে রাজমিস্ত্রির কাজ করা লাগবে পাশ ঝাড়ুদার গেরির কাজ করা লাগবে পাশ আল্লাহ নবী উলুল আজমিনার রসুল মসজিদ ঝাড়ু দেয় না আমরা মসজিদ পরিষ্কার করতে চাই না আসা না নাই বালু দেখলে মজিন রে গালি কথা কন মসজিদে ময়লা দেখলে খাদেমের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে আর নিজে পশ্চিম দিকে পড়ে আসারও ভাই আসেনা না নাই মসজিদ যারা দেওয়া শুধু মোয়াজিনের কাজ খাদেমদারের কাজ মসজিদ পরিষ্কার রাখা আমাদের সবার কাজ লাইগন এখন ঠিক কিনা যাদের অন্তরে জ্বালা যন্ত্রণা যাদের দোয়া কবুল হয় না আপনি মসজিদ জারু দিয়ে দেখেন মুহূর্তে দোয়া কবুল হয়ে যাবে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে অন্তরের অহংকার নিমিষে কেটে যাবে তার মানে আল্লাহ বললেন রাজমিস্ত্রি হও সেটাও হলেন ঝাড়ুদার হও সেটাও হলেন আজান দাও সেটাও হলেন তার মানে হজের যে পরীক্ষা নিলেন এটাতেও কথা শুনতেছেন চারটা

এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার হন নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসিন হয়েছেন চিল্লা করেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ও ইজিবে জালা ইবরাহিম রাব্বহু বিকলিমাতিং ফাআতামাহুন ক্বালা ইন্নী জাঈনু কালিন নাসি ইমামা ও ও নবী করুন সেই সময়ের কথা যখন আমি আমার খলিল ইব্রাহিম কানে এগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষা আমার খালিল সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিম জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাই দিলাম তিনি আমাদের নেতা লিডার অব দল ইউভেন বি অন পৃথিবীতে যারা আছে সবার নেতা ছিল এখন ঠিক কি না এত বর্কতের মানুষ এত বর্কতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটা সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লে একটা পাথরে ওই পাথরটা মশলা বানায় দিলো কে ওটা কে গো মিম্ মা কমি আল্লা বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে নাও হচ করছেন কারা দেখি অথবা ওমরা আরো বাড়ছে ওমরা গোহাতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে হা রে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করো তুমি কি বরগতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী তিন সাইটটা রহমত যারা খালি তাওয়াফ করে এই তাওয়াফের এর আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এজন্য সাইটটা রহমত যারা ত ইফিন অফ করে আর বা ইনারিল মুসল্লিন আর চল্লিশটার রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে চল্লিশ আর সাইড একশো বাকি ঋণ কয়টা বলে আই শ্রীন লিন নাজি ইলাল কাবা বাকি বিষটা যারা তা অফও করে না সালাতও পরে না খালি কাবা ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে থাকায় থাকলে আমনলামায় বিষটা রহমত নাজিল করে কে এত বরকতের ফ্যামিলি সায়েতন ইব্রাহিম সন্তান হলো স্মাইল স্ত্রী নাম হাজার, তিনজনের ফ্যামিলি চিল্লা কয়জন এই তিন জনের ফ্যামিলির এত বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে আল্লাহ যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সাইয়েদ ইব্রাহিম রাসমি স্ত্রিগিরি যখন পড়তেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায়না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটിക്കালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটിക്കালি নিচে নেমে যায় ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে ওনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যা কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরম্লান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিশ্বনবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে আপনারাও যারা হজ উমরা করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই রাকাত সালাত পড়া সুন্নাত তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে আমগো মুসল্লা ইব্রাহিমের পা যেখানে লাগছে ওইটা আমাদের কি সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আর ওনার ছেলের পা যে জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের কুয়া ছোট্ট বাচ্চা ইসমাইল রেখে দিয়ে আমরা যারা বলি বিবি হাজারা আসলে হাদিসের ভাষায় হাজার তিনি সাফা পাহাড় থেকে মারোয়া পাহাড়ে দিলেন কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে আজার আলাই হাসালাম সাত বার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো সের উপর থেকে আল্লাহ এত সুন্দর উপভোগ করেছে

ওয়াজিব করে দিলেন যার পা যেই জায়গা লাগছে খালি কল হঠাৎ কল কল আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইল পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে আওয়াজ আরবি ভাষা জানতেন না ওনারা ইব্রাহিম আজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দিই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি করার জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাপ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যায়ছ না তুই জাম মানে কيف কيف স্টপ স্টপ থাম থাম আর পানি চলে যাসনে থাম থাম ওনার মুখ নিঃসৃত জাম শব্দ দুটোই আল্লাহ এত পছন্দ হয়েছে কিয়ামত পর্যন্ত আল্লাহ কুয়ার নাম জমজমের কুয়া করে দিয়েছে

লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ জন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইদান ইব্রাহিমের বংশধর ওনার নাচিপুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদান ইসমাইল আলহ ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদান ইসাহ আলাই ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নামে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবত আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদেন ইসাল্লাহ ইসলামের পর আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই আমরা হচ্ছি বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাহ বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অঙ্করকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেনটা আটকুরা চেন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তালা সৈদানা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে না আল্লাহ একমার জন্য সৈয়দেলা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আদ আল জে আদিদা ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে যে আ মমিনের জীবনে যে আদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুনা ক্ষমা করে শিরকের গুনা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক

আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভিশনারি অ্যাটিটিউড অন হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না এটা ছিলেন সায়দান ইব্রাহিম ভিশনারি অ্যাটিটিউড ছিলেন চার নম্বর শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসহাকের চ্যানেলে বনি ইসরায়েলের সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়ক রানা নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে তুমি তৌফিক দান করো